বার্ষিক পরীক্ষা দুই দাখিল অষ্টম শ্রেণী বিষয় ডিজিটাল প্রযুক্তি তো শিক্ষার্থী বন্ধুরা তোমাদের অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি যে প্রশ্নটি আছে এটি নমুনা প্রশ্নটি আমি তোমাদের সাথে শেয়ার করতেছি এখন তো সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবে আমি উত্তরগুলো তোমাদেরকে বলে দেব সেজন্য ভিডিওটি স্কিপ করবে না ভিডিওটি স্কিপ করলে হয়তো কিছু বুঝে আসবে না আমি কি নৈভিত্তিক বহু নির্বাচনী সবগুলো বলে দেব দেখো প্রথমে তোমাদের নৈভিত্তিক নৈভিত্তিক অংশ মান পঁচিশ এখন দেখো প্রথমে নিচের বহু নির্বাচনী প্রশ্নগুলো আচ্ছা বহু নির্বাচনী হলো পনেরোটি অর্থাৎ সঠিক উত্তর চারটা অপশন আছে যে কোনো একটি পনেরোটি আর ডাইরেক্ট নয় উত্তর হচ্ছে দশটি এই হলো পঁচিশটি আমি উত্তরগুলো বলে দেবো তোমাদেরকে তুমি দেখো তো এক নম্বর হচ্ছে মুঠোফোনের নিরাপদ ব্যবহারের ক্ষেত্রে নিচের কোন পিনকোডটি অধিক শক্তিশালী চারটে ওয়ান আট পাঁচ সাত তিন সাত তারপরে দুই চার ছয় আট এক দুই তিন চার তো এখানে তোমাদের সঠিক উত্তরটি হচ্ছে ক আট পাঁচ তিন সাত আট পাঁচ তিন সাত নাগরিক ই ও নাগরিক ও ই কমার্স সেবার শক্তিশালী মাধ্যম কোনটি সামাজিক যোগাযোগ প্ল্যাটফর্ম রেডিও সংবাদপত্র টিভি দুই নাম্বার দুই নম্বরের সঠিক উত্তর হচ্ছে ক দুই নাম্বারের সঠিক উত্তর ক তিন নম্বর নিচের উদ্দীপকটি পরে তিন ও চার নম্বর প্রশ্নের উত্তর দাও ফাতেমার মেইল বক্সে একটি অপরিচিত ঠিকানা থেকে ইমেল এসেছে সেক্ষেত্রে সন্দেহজনক হওয়ায় সে খুব ভালো করে মেসেজটি পড়লো এবং এতে বানান ও ব্যাকরণগত ত্রুটি খুঁজে পেলো প্রশ্ন হচ্ছে উদ্দীপকের আলোকে এটি কোন সাইবার অপরাধকে নির্দেশ করে সাইবার বুলিং হ্যাকিং ফিশিং প্লাজি প্লারিজম তিন নম্বর তিন নম্বরের সঠিক উত্তর হচ্ছে তোমাদের গ ফিশিং চার নাম্বার উদ্দীপকের ফাতেমার নিরাপদ থাকার উপায় হতে পারে সন্দেহজনক লিঙ্কে ক্লিক করা ইমেইল অ্যাড্রেস যাচাই করা ওয়েব অ্যাড্রেসের তথ্য যাচাই করা নিচের কোনটি সঠিক ক খ গ তো চার নাম্বার চার নাম্বারের সঠিক উত্তর গ এক এবং দুই এবং তিন দুই এবং তিন পাঁচ নাম্বার নিচের কোনটি একমুখী ডেটা কমিউনিকেশন সিমপ্লেক্স হাফ ডুপ্লেক্স সেমি ডুপ্লেক্স ফুল ডুপ্লেক্স নেটওয়ার্কের মাধ্যমে অর্থাৎ পাঁচ নাম্বার পাঁচ নাম্বারের সঠিক উত্তর হলো ক সিমপ্লেক্স ছয় নম্বর নেটওয়ার্কের মাধ্যমে কম্পিউটারে ডাটা কোনটির মাধ্যমে প্রবেশ করে ছয় হচ্ছে ঘ সাত সংখ্যাটির বাইনারি সংখ্যা সংখ্যা কত সংখ্যাটির বাইনারি কত ক খ গ কোনটি তো ছাত্রের সংখ্যাটির বাইনারি সাত নাম্বারের সঠিক উত্তর হচ্ছে ক বাইনারি সংখ্যা এটি ক নম্বর তারপর আট মেন এয়ের পুর এম এ এন এর পূর্ণরূপ কি মাইক্রো এরিয়া নেটওয়ার্ক ম্যাক্রো এরিয়া নেটওয়ার্ক ম্যাক্রোপ্লাট এরিয়া নেটওয়ার্ক মোবাইল এরিয়া নেটওয়ার্ক আট নাম্বার আট নম্বরের উত্তর হল গ মেট্রো বা ম্যাট্রোপ্লাটন এরিয়া নেটওয়ার্ক নয় নাম্বার অক্ষর বা টেক্স কোন ভেরিয়েবলে জমা রাখা হয় ক খ গ ঘ নয় উত্তর হলো হল বল তারপর দশ নম্বর দেখো কোনটি ব্যবহার করে জাল ছবি ধরে ফেলা সম্ভব কোনটি ব্যবহার করে জাল ছবি ধরে ফেলা সম্ভব দেয়ালিকা অধিতম্য প্রিয়াটিস ইন্টারনেট উত্তর খ অধিতম্য এগারো নম্বর এগারো নম্বরের দেখো ভেরিয়েবল প্রিন্ট করা হয় কোন ফাংশন ব্যবহার করে ক খ ঘ গারো নম্বর সঠিক উত্তর গ প্রিন্ট দেশ জুড়ে যে নেটওয়ার্ক তৈরি করা হয় তাকে কি বলে ক ঘ ডাব্লু এন এম এ এন এল এ এন পি এন বারো নম্বরের সঠিক উত্তর হচ্ছে ক ডাব্লিউ এ এন তেরো মোটোফোনের নিরাপদ ব্যবহারের প্রথম ধাপ কোনটি পিনকোড পাসপোর্ড সংখ্যাচারি সবগুলো তেরো নম্বর তেরো নম্বরের সঠিক উত্তর হলো খ পাসপোর্ট পাসওয়ার্ড সরি পাসওয়ার্ড চোদ্দ ওয়াইফাই কি তার ডাটা নেটওয়ার্ক মডেল চোদ্দ নম্বর চোদ্দ নম্বর সঠিক উত্তর লক্ষ্য নেটওয়ার্ক নেটওয়ার্ক প্রধানত কয়টি দুই তিন চার পাঁচ পনেরো নম্বর পনেরো নম্বর সঠিক উত্তর লোকগ্য চার নেটওয়ার্ক প্রধানত চার এই হলো পনেরোটি বহু নির্বাচনী এবার এক কথায় উত্তর দশটি দেখো এটার উত্তর আমি বলে দিচ্ছি তোমাদেরকে একটু মনোযোগ দিয়ে ধৈর্য সম্পূর্ণ ভিডিওটি দেখো পেয়ে যাবা ষোলো ধারণ ক্ষমতার চেয়ে বেশি ডেটার উপস্থিতিকে কি বলে শিক্ষার্থী বন্ধুরা তার আগে বলে দেয় এটি তোমাদের ইমতেহান প্রকাশনের প্রশ্ন যারা ইমতেহান গাইড থেকে পড়ো হুবাহু কমন পাবে ষোলো নম্বর দেখো ধারণ ক্ষমতার চেয়ে বেশি ডেটার পরিস্থিতিকে কি বলে ষোলো নম্বর ষোলো নম্বরের সঠিক উত্তর হলো নেটওয়ার্ক ইন্টারফেস কার্ড নেটওয়ার্ক ইন্টারফেস কার্ড সতেরো সরি ষোলো নম্বরটা দেখো আবার বলতেছি ডিজিটাল প্রযুক্তি সরি ষোলো নম্বরটা আবার বলতে দেখো ধারণ ক্ষমতার চেয়ে বেশি ডেটার উপস্থিতিকে কি বলে ধারণ ক্ষমতার চেয়ে বেশি ডেটার উপস্থিতিকে কি বলে আগের উত্তরটি ভুল হয়েছে এটার উত্তর হবে ষোলো নম্বরের উত্তর হবে নেটওয়ার্ক কানেকশন ধারণ ক্ষমতার চেয়ে বেশি ডেটার উপস্থিতিকে কি বলে কনজেশন নেটওয়ার্ক কনজেশন তারপরে সত দেখো ডিজিটাল নেটওয়ার্ক কয় ধরনের হতে পারে সত্র সত্র দুই ধরনের আঠারো নম্বর কারা মানুষের ব্যক্তিগত তথ্য হাতিয়ে নেয় আঠারো নম্বর সাইবার দুর্বৃত্তরা তারপরে উনিশ নাম্বার দেখো উনিশ নম্বর হলো পূর্ণরূপ কি ওয়েড এরিয়া নেটওয়ার্ক ওয়েড এরিয়া নেটওয়ার্ক টফোলজি কত প্রকার বিশ নম্বর প্রশ্ন টফোলজি কত প্রকার পাঁচ প্রকার একুশ নম্বর কোনটি সমাজের স্বাভাবিক বিবর্তনের চেয়ে দ্রুততর একুশ নাম্বার প্রশ্ন কোনটি সামাজিক স্বভাবের বিবর্তনের চেয়ে দ্রুততর প্রযুক্তি তারপর বাইশ নাম্বার ভেরিয়েবল শব্দের অর্থ কি পরিবর্তনশীল ভেরিয়েবল শব্দের অর্থ ভেরিয়ে পরিবর্তনশীল তেইশ নম্বর এনআইসি এর পূর্ণরূপ কি তেইশ নাম্বার প্রশ্ন দেখো এনআইসি এর পূর্ণরূপ কি এটার উত্তর হচ্ছে নেটওয়ার্ক ইন্টারফেস কার্ড নেটওয়ার্ক ইন্টারফেস কার্ড চব্বিশ রাউটারের প্রধান কাজ কি রাউটারের প্রধান কাজ কি উপাত্তকে পথ নির্দেশনা দেওয়া উত্তর হচ্ছে উপাত্তকে পথ নির্দেশনা দেওয়া পঁচিশ এই যে সংখ্যাগুলোকে ডেসিমালে রূপান্তর করো তো এটার ডেসিমাল উত্তর হচ্ছে পঁচিশ নাম্বার পঁচিশ নাম্বারের উত্তর হচ্ছে এই সংখ্যাগুলোকে ডেসিমালে রূপান্তর করো এটার উত্তর হবে পঁচিশ পঁচিশ নাম্বারের উত্তর হবে সাতত্রিশ পঁচিশ নাম্বারের উত্তর হবে সাতত্রিশ তো শিক্ষার্থী বন্ধুরা এই হলো তোমাদের অষ্টম শ্রেণীর আইস অর্থাৎ ডিজিটাল প্রযুক্তির প্রশ্ন এমসি কি অর্থাৎ বহু নির্বাচনী নৈবিত্তিকের উত্তরগুলো বলে দিলাম তো এবার তোমাদের দেখো দৃশ্যপটহীন প্রশ্ন দেখো দৃশ্যপটহীন মানে দৃশ্যপট যুক্ত দৃশ্যপট নির্ভর এবং দৃশ্যপটবিহীন দেখো তো রচনামূলক প্রশ্ন দৃশ্যপট বিহীন তিনটি প্রশ্নের উত্তর দাও ই কমার্স কি ই কমার্সের সুবিধা অসুবিধা লেখো ট্রফোলজি কি চিত্রসহ রিং ট্রফোলজির বিবরণ দাও ফিশিং কি ফিশিং বোঝার উপায় কি মোবাইল ব্যাংকিং এর অসুবিধাগুলো কি কি হাব কি হাব এর কার্যকারিতা বর্ণনা করো এই হলো তোমাদের এখান থেকে তিনটির উত্তর দিতে হবে পাঁচটি থেকে তিনটির উত্তর দিতে হবে পনেরো নাম্বার একটাতে পাঁচ নাম্বার করে পাবে তারপরে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর এখানে আটটি প্রশ্নের উত্তর দিতে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে একটিতে আট নাম্বার করে পাবে তোমরা এখানে দেখো উদ্দীপক দেওয়া আছে একটি দৃশ্যপট দেওয়া আছে এর আলোকে দুইটা করে প্রশ্ন দেখো এখানে দুইটা আছে উল্লিখিত উপাত উদ্দীপকের যে সমস্ত যোগাযোগের ধরন বর্ণনা করা হয় তোমরা দেখে নাও এগুলো সবগুলো দেখাইতে গেলে এমনিতেই ভিডিও লং হচ্ছে তোমরা নিজে দেখে নাও প্রশ্নগুলো শুধু লিখে নাও তাহলে বাড়ি করতে সুবিধা হবে চার নম্বর উদ্দীপকে রোকেয়ার কাজের গ্রহণযোগ্যতা ও পারিপার্শ্বিক ঘটনার বর্ণনা করো আর রোকেয়া সম্পর্কে তোমার পরামর্শ কি হতে পারে লেখো চার নাম্বার প্রশ্ন মাহিতার নিজেকে একটি ই কমার্স উদ্বেগের পরিকল্পনা করেছে চার নম্বরের প্রশ্নগুলো আমি দেখে দিচ্ছি তোমাদেরকে দেখো চার নম্বরের প্রশ্নগুলো হচ্ছে মাহি ই কমার্স উদ্যোগের জন্য কি ধরনের ডিজিটাল পেমেন্ট মাধ্যম যুক্ত করতে পারে এর সুবিধাগুলো কি আর মাহির ই কমার্স উদ্যোগে মেধাস্থ রক্ষা করার জন্য কি ধরনের পদক্ষেপ নেওয়া উচিত এর গুরুত্ব কি পাঁচ নাম্বার দেখো দৃশ্যপট দেওয়া আছে পাঁচ নাম্বার তারপরে ক দৃশ্যপট দেওয়া আছে দৃশ্যপট একে বর্ণিত তোমরা দেখে নাও এগুলো তারপরে সাত নাম্বারের সাতটা সাতটার থেকে তোমাদের যে কোনো উত্তর দিতে হবে তো শিক্ষার্থী বন্ধুরা এই হলো তোমাদের ডিজিটাল প্রযুক্তি অষ্টম শ্রেণীর সম্পূর্ণ প্রসঙ্গে তোমাদেরকে দিলাম চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে না থাকলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখতে অবশ্যই পেজটি ফলো করে দিবে সবাইকে অসংখ্য ধন্যবাদ